ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো বীর্য নষ্ট করা কি পাপ, এর প্রেক্ষিতে ধর্মীয় এবং মনোবৈজ্ঞানিক যে দৃষ্টিভঙ্গি সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আছি মনোবিজ্ঞানী আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, কারণ অনেক সময় বীর্য নষ্ট করার ক্ষেত্রে কেউ হস্তমৈথুন করে অথবা কারো কারো নাইটফল হয়, স্বপ্নদোষ হয় এবং তখন তার ভিতরে একটা পাপবোধ কাজ করে, হয়তো আমি এটা ভুল করে ফেলেছি, এটা কেন করলাম, এর মাধ্যমে পাপ হবে, আমার ভবিষ্যতে কোনো ক্ষতি হবে। এই যে বিষয়গুলো তার ভিতরে কিন্তু সামাজিক ক্ষেত্রে অন্যদের ক্ষেত্রে চলাফেরার ঝামেলা তৈরি হয় এবং সে নিজের যে ভালো থাকবে, দৈনন্দিন কাজগুলো ঠিকমতো করবে, হয়তো বা সে ঠিকমতো করতে পারে না। তাহলে এই জায়গাটাতে ইসলামের যে কথা বা ইসলামের ইসলামে কিন্তু বলা আছে যে স্বাভাবিক এবং প্রাকৃতিক যে যৌন আচরণ সেটা কখনোই পাপ নয়, তবে অতিরিক্ত বীর্য নষ্ট করা বা অশুদ্ধতা এটা কা এটা এমন একটা কাজ যা পাপ হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। ধর্মীয় শিক্ষায় পাপবোধ ও আত্মনিয়ন্ত্রণের উপর কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে এবং বারবার কিন্তু এটা হাদিসে উল্লেখ রয়েছে। অনেক সময় মনোবিজ্ঞানীদের কথা যদি বলা হয় সেখানে কিন্তু বলা হয় যে অতিরিক্ত পাপবোধ বা নিজের ভিতরে যে একটা গিলটি ফিলিং, এটা মানসিক চাপ সৃষ্টি করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার প্রেক্ষিতে ওই ব্যক্তি হয়তোবা অন্যান্য যে মানসিক রোগ, হয়তোবা অ্যাংজাইটি, ওসিডি অথবা কি হয় অনেকের ক্ষেত্রে ফোবিয়া বা প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলো কিন্তু তার ক্ষেত্রে হতে পারে। ধর্ম এবং মনোবৈজ্ঞানিক যে বিষয়গুলো তা কিন্তু উভয় আত্মনিয়ন্ত্রণ এবং নিজেকে পরিমিত ব্যবহারের উৎসাহিত প্রদান করে এবং সেক্ষেত্রে নিজের ভিতরে সচেতনতা তৈরি করা, সঠিকভাবে সঠিক দৃষ্টিভঙ্গি নিজের ভিতরে তৈরি করা এবং এর যে একটা মানসিক শান্তি সেটা উপভোগ করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার উপরে একটা প্রভাব আমাদের শরীর, মন এবং সকল ক্ষেত্রে পড়ে থাকে। সুতরাং এই বিষয়টিকে উল্লেখ করে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আমরা আমাদেরকে গুরুত্ব দেব এবং সেই ক্ষেত্রে আমরা যেটা নেয় সেটাকে কীভাবে অ্যাকসেপ্ট করব, রিসিভ করব, সেই বিষয় যদি আমার অজানা থাকে, কনফিডেন্স না থাকে, আমি চেষ্টা করব আমার কনফিডেন্সটাকে গ্রো করার জন্য। এ বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আশা করি বীর্যর নষ্ট কি পাপ কি আসলে পাপ না সেটা আপনারা বুঝতে পারবেন যদি আপনারা আসলে বীর্যটা কিভাবে এটা নষ্ট হচ্ছে, সেটা কি অতিরিক্ত পরিমাণে হচ্ছে কিনা, সেক্ষেত্রে যদি ধর্মীয় রীতিনীতি আপনি ধরেন সেটা পাপবোধ হিসেবে ধরা হয়, কারণ এটা একটা অশুদ্ধতা। সুতরাং সবাই এই বিষয়টি খেয়াল রাখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।